প্রাণ খুলে মহব্বতের সাথে নরনারী তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে পল্টনের এই ঐতিহাসিক ময়দানে কয়েকবার দরুদ সালাম পড়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দাও রব্বুল আলামিন। এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব করম তু अगर करें वो बात दे जुबां को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। ला इलाहा इल्लाल्लाह, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করেন মহব্বতের সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। সবাই করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মরা জাতিকে জীবিত করে দিয়েছিলেন, একটা মৃত্যু জাতিকে জীবিত করেছিলেন রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
মৃত্যু প্রায় জাতি, তার অর্থ এই না যে কবরে থোয়ার মতো মরে গেছিল। মরা মানে কি? মরা হচ্ছে ওই জীবিত মানুষের কোনো দাম নাই যার চক্ষু আল্লাহর নিয়ন্ত্রণ মানে না। ওই জীবিত মানুষের হাতের কোনো দাম নাই যার হাত দিয়ে অবৈধ কামাই করে, হারাম খায়, সে তো মৃত্যু। ওই হৃদয়ের কোনো দাম নাই জীবিত হৃদয়ের, যেই হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় নাই। ওই পাও বেঁচে থাকার কোনো লাভ নাই যেই পাও দিয়ে আল্লাহর নিষিদ্ধ কাজে গমন করা হয়। এমন একটি মরা জাতি যাদের বিবেক মরে গিয়েছিল, যাদের চক্ষু, যাদের বিবেক, যাদের চিন্তা চেতনা, মরণশীলতা সবকিছু মরে গিয়েছিল। জৈবিক চাহিদা মেটাবার জন্য প্রয়োজন ছিল একটি নারীর। সেই নারীটি কার বউ, কার মেয়ে, কার মা দেখার কোনো জরুরত বোধ করত না। এমন একটি জাতি যারা চুরি করত, ডাকাতি করত, জেনা করত, মিথ্যা কথা বলতো। সত্য বলবো কেন, এই কারণ জানা ছিল না। ওরে খুন করবো না কেন, এর কোনো কারণ, যুক্তিসঙ্গত কারণ জানা ছিল না। খুন আমি করতেই পারি, খুন করতে পারি, মারতে পারি, এই ধরনের চিন্তা চেতনায় বিশ্বাসী ছিল যে আদ মরা জাতি। সেই মরা জাতিকে রাসূলুল্লাহ জিন্দা করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই যে কথাটা বললাম, আমি কি অতিরিক্ত বাড়িয়ে বলেছি? মাত্রই আদৌ বাড়িয়ে বলেছি? রাসূলুল্লাহ একটা মরা জাতি জিন্দা করতে পারছিলেন কিনা বলেন? কি দিয়া করেছিলেন বলেন জোরে। এই সেই কেতাব আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই কেতাব। এই কেতাবের সাথে আমার আপনার কলিজার সম্পর্ক, ইমানের সম্পর্ক, রুহের সম্পর্ক, বেঁচে থাকার সম্পর্ক, স্বাধীনতার সম্পর্ক, স্থিতিশীলতার সম্পর্ক, ইজ্জতের সম্পর্ক এই কোরআনের সাথে আমাদের আষ্টে পৃষ্ঠে বাধা। কোরআনের সাথে যতদিন জুড়ে থাকবো ততদিন পৃথিবীতে শান্তি নিরাপত্তা নিয়ে থাকবো। যখন কোরআন থেকে ডিটাচ হব তখন থেকে আমাদের উপরে আল্লাহর লানত আর গজব ছাড়া কিছুই থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন দিয়ে এই বিশাল বিপ্লব ঘটিয়েছিলেন, সেই কোরআন কি আজও আছে? না, না কিছু পরিবর্তন হয়েছে? ওই রকম আছে? আমার হাতে যেমন দেখতে পাচ্ছেন সেই কোরআনটা তো। তাহলে এই কোরআন দিয়ে যদি রাসূলুল্লাহ একটা মরা জাতিকে জিন্দা করতে পারে, তাহলে ওই কোরআন আজও আছে। আমরা যে আত্মরা হয়ে গেছি, আমরা জিন্দা হইতে পারবো না? কোরআনের সাথে আমাদের ব্যবহারটা কি? জিন্দা হইতে পারি না কেন? সেই কোরআন আছে অথচ জিন্দা হইতে পারি না কেন? পারি না এই কারণে যে কোরআনের সাথে সম্পর্ক এতটুকু, বড় জোর সকালবেলায় ফজরের নামাজ পড়ে ঝুলিয়া ঝুলিয়া আমরা তেলাওয়াত করি। বড় জোর কোরআন শরীফ দিয়া তাবিজ বানাইয়া গলায় ঝুলায় রাখি, হয় গলায় ঝুলাই না হয় ঝুলে ঝুলে পড়ি, বুঝিও না কি পড়ি। আল্লাহ তাআলা এই কোরআন শরীফের মধ্যে বলছেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনান, দেখতে পাও না আমি এই হারামকে কিভাবে নিরাপত্তার শহর বানিয়েছি? সুবহানাল্লাহ। দেখো না, পৃথিবীতে যখন চতুর্দিকে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণে ভরপুর, তখন এই আমার কাবা, আমার এই হারামাইন শরীফাইন চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই, হত্যা নাই, ধর্ষণ নাই, হাইজাক নাই। সুবহানাল্লাহ। তোমরা আমাদের বলো আমরা সন্ত্রাসী, আমি তোমাদেরকে চিনি। তোমার ইউরোপ আমেরিকা আমি দেখছি, একবার না বহুবার দেখেছি। ইউরোপ এবং আমেরিকার প্রত্যেকটি মার্কেট বেলা চারটার সময় সব বন্ধ হয়ে যায়। কেন? এই কারণে বন্ধ হয়, সন্ধ্যা আসলে নিরাপত্তা দিতে পারবে না, কত লুট হবে, কত ডাকাতি হবে, ঠেকাইতে পারবে না। আমাদের এক সন্ত্রাসী বেটা বুশ আমার বাংলাদেশ আয়, যশোরে যা, কুষ্টিয়ায় যা, আমার নরসিংদীর কাছে বাবুরহাটে যা, পুলিশ নাই, বিডিআর নাই, সারা রাত শত শত কোটি টাকার ব্যবসা হয়। এবং তা এই জন্য হয় আমরা মুসলমান। পাই এনেছে একটা ইরাক, কেন আসছো তা বুঝতে পারছি। সো এটা কি? সো যদি প্রশ্ন করা হয় এই পৃথিবীতে সব থেকে ঘৃণিত মানুষকে, চতুর্দিকে পারমাণবিক অস্ত্র খুঁজতে আসছেন উনি, পারমাণবিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র তো পাইল না, এই দশ মাস হয়ে গেছে, পাইছে? সারাটা ইরাক আতা পাতা করছে, কোন জায়গায় নাই। শেষ পর্যন্ত সাদ্দামের ধইরা মুখের হা করিয়া টস মেরে দেখছে মুখের মধ্যে পারমাণবিক অস্ত্র আছে নাকি। মাথার চুলগুলি উকুন তালাশ করছে। এখন আশেপাশের যে মুসলিম রাষ্ট্রগুলি, তাদের সাহস করা উচিত, তাদের বলা উচিত বেটা বুশ পাইল না তা কিছু ভাগ, বেরিয়ে যা। আর দখলদারেরা কোনোদিন সম্মান নিয়ে যাইতে পারে না, জুতার বাড়ি খেয়ে যাওয়া লাগে। আমরা আল্লাহর কাছে আজকে দোয়া করবো, আল্লাহ তাআলা বুশ এবং তার আহ্বানে যত সেনাবাহিনী ওখানে গিয়ে যুদ্ধ করতেছে সবগুলারে মুসলমান বানায় দাও, সবগুলারে মুসলমান বানায় দাও, সবগুলারে মুসলমান বানায় দাও। আয় আল্লাহ, তোমার ইলমে যদি জানা থাকে এগুলা মুসলমান হবে না, তাহলে যতগুলি সৈন্য গেছে আমেরিকান, সবগুলির কবর ইরাকের মাটিতে করে দাও, এর একটাও যেন আর বাড়ি ফিরতে না পারে। প্রিয় ভাই সব, আল্লাহর কথা, রসুলের কথা, ইতিহাসের কথা বলছি, আলহামদুলিল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, এরপরে ক্ষমতা এলেন হযরত আবু বকর, প্রধান বিচারপতি হলেন হযরত ওমর। ইতিহাস লিখছে, ফামাকাসা আমান কামিলান, ফালাম ইয়াখতাসিম ইলাইহি ইসনান, এক বছর পার হয়ে গেল হযরত ওমরের বিচারালয়ে একটা লোকও বিচার চাইতে আসে নাই। আছে পৃথিবীতে কোন ইতিহাস এরকম যে এক বছরে কোর্টে মামলা হয় না? বলেন আপনারা, আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরের কাছে গিয়ে বললেন, মা হাজাতা বি ইনদা কওমিন মুমিনিনা ইয়া খলিফাত রাসূলিল্লাহ, হে আল্লাহ রাসূলের খলিফা, এই দেশে একটা বিচারকের দরকার কি? তিনি জিজ্ঞেস করলেন, লিমাযা? কই যে আমি তো এই এক, এক বছর থাকলাম, খালি বসে বসে কাঠখড়ি গুনলাম, কেউ বিচার চাইতে আসলো না। হযরত আবু বকর জিজ্ঞেস করলেন, তোমার কাছে যে কেউ বিচার চাইতে আসলো না তার কারণ কি? তিনি বললেন, দীন হুমুন নাসিহা, এই জাতির দিন হচ্ছে নসিহা করা, পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করা। ওয়া মানহাজুহুমুল কোরআন, আর তাদের সংবিধান হচ্ছে কোরআন। ওয়া আমালুহুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, আর এই জাতির আমল হলো ভালো কাজের আদেশ করা, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখা। কুল্লু ওয়াহিদিন মিনহুম ইয়ারিফু হাদ্দাহু ফায়াকিফু ইনদাহ, আর এর প্রত্যেকটি ব্যক্তি তার সীমারেখা চেনে, আল্লাহর হক সীমারেখা চেনে এবং সেই সীমারেখার কাছেই সে দাঁড়িয়ে যায়। সুতরাং এই যখন এই জাতির অবস্থা, ফাফিমা হুম ইয়াখতাসিমুনা ইয়া ইলাইয়া ইয়া খলিফাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যখন জাতির অবস্থা, সেই জাতি মামলা করতে আসবে কে? সুবহানাল্লাহ বলুন। মামলা নাই, মোকদ্দমা নাই, এমন একটি সমাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছেন। এবং এই সমাজে মানুষকে উপার্জনের জন্য তাগিদ দেওয়া হতো, চুপ করে বসে থাকতে পারবে না, কাজ করে খাও। কি করে খাও বলেন? কি করে খাও? কাজ করে খাও। হাত যে এইভাবে করে নেয়, এই হাতের কোনো দাম নাই, এভাবে করে যিনি দেয় সেই হাতের দাম বেশি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন পড়া হয়ে গেল, ছড়িয়ে পড়ো আমার ময়দানে, ক্ষেত খামারে, অফিসে, আদালতে, রুজি কামাই করো, বসে থেকো না। রাসূলুল্লাহ বলেছেন, ইদা সাল্লাইতুমুল ফাজরা ফালা তানুমু আন তালবে আরজাকিকুম। ফজরের নামাজ যখন পড়া হয়ে গেল, বসে থেকো না, ফালা তানুমু, ঘুমায়ো না, আন তালবে আরজাকিকুম, রুজি কামাবার জন্য মাঠে ময়দানে নেমে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ে দেখলেন এক এক গ্রুপ লোক।
সেখানে বসা। জোহরের সময় দেখলেন সেই লোকগুলি বসা, আসরও দেখলেন, মাগরিবও দেখলেন, এশাও দেখলেন। প্রশ্ন করলেন, তোমরা যে এখানে বসা তোমরা কারা? গতকাল ফজর থেকে আজকে এশা পর্যন্ত দেখতেছি, তোমরা কারা? তারা বললো যে আমরা এখানে আল্লাহর জিকির আজকার করি, দূরের থেকে আসছি। খাও কি? কয় যে কিছু লোকেরা আমাদেরকে রান্না বান্না করে খাওয়ায়, আমরা আল্লাহর জিকির করি তো এই জন্য রান্না বান্না করে আমাদের খাওয়ায় যায়। হযরত ওমর বলছেন, তোমাদের মতো অলসগুলোরে যে খাওয়ায় তোমাদের থেকে ওই লোকগুলির মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তবে মনে রাখো, আগামীকাল ফজরের পরে যদি এই জায়গায় তোমাদেরকে বসে থাকতে দেখি, ব্যাট মেরে মসজিদের নববী থেকে বের করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটি ব্যাংক তৈরি করেছিলেন। ব্যাংকের নাম ছিল বাইতুল মাল। বলুন, ব্যাংকের নাম কি ছিল? বাইতুল মাল। এই বাইতুল মাল ইনোগ্রাল সেশন, ওপেনিং সেশন, এই বাইতুল মাল ব্যাংকে রাসূলুল্লাহ উদ্বোধন করলেন। উদ্বোধন করার সময় তিনি বললেন, মান তারাকা দায়নান আও দিয়ান ফালাইয়া, আমার রাষ্ট্রের ভেতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত হয়ে মারা যায় আর তার ঋণ পরিশোধের কোন সুযোগ যদি না থাকে তার ছেলে মেয়ের কাছে, তার বউয়ের কাছে, তাহলে তার অসহায় সমস্ত এতিম বাচ্চা পরিবারের লোকগুলি আর ঋণ পরিশোধের দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কান্দে উঠাইয়া নিলাম। এটি ছিল সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট, একটি কল্যাণ রাষ্ট্র। এই পৃথিবীতে কল্যাণ রাষ্ট্রের কনসেপশন সর্বপ্রথম যিনি দিয়েছেন আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠার রূপকার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই রাষ্ট্র ছিল সুখী, সমৃদ্ধ, চুরি নাই, ডাকাতি নাই, মাস্তানি নাই, চাঁদাবাজি নাই। এই দৃশ্য যখন কাফেরেরা দেখলো, তখন কাফেরেরা মনে করলো যে আমরা তো খামোখাই রসুলের সাথে বিরোধিতা করেছি, উনি তো আমাদের শত্রু না। তখন অবস্থাটা কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই পরিস্থিতিতে সূরা নসর নাজিল করলেন। মদিনার শেষ জীবনে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, জানেন না এই সূরাটা? পড়েন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জা নাসরুল্লাহিল ফাতহ, আল্লাহর পক্ষ থেকে যখন মদদ আসবে, বিজয় আসবে, তখন দেখতে পাবে দলে দলে লোক ইসলামে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। মদিনার জীবনের শেষ দিকে আরব ভূখণ্ডে একটা কাফেরও ছিল না, সবাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এই জন্য আজ আমাদেরকে আল্লাহর দেওয়া এই বিধানকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন যেটা, সেটা আসুন ওই আয়াতের দিকে ফিরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার উপরে, আল্লাহর উপর ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, আর এই ঈমান, এই ঈমানের উপরে ভিত্তি করে কোরআন এবং হাদিসের রাজ কায়েমের জন্য জিহাদ করো। জিহাদ করা ফরজ। জিহাদ করা কি? আজ এই জিহাদ সম্পর্কে বিকৃত অর্থ শোনানো হচ্ছে। জিহাদ মানে কি? আমাদের দুশ্মনেরা জিহাদকে বিকৃত অর্থে প্রচার করেছে। বলেছে কি, জিহাদ হলো, ইতিহাসটা এমন লেখা হয়েছে, জেহাদ মানেই যেন মনে হয় লম্বা দাড়ি, হাতে তরবারি, দৌড়াইতেছে, দাড়ি ভাগ হয়ে গলার দুই দিক দিয়ে চলে গেছে, হিন্দু খ্রিস্টান যা পাইতেছে সমানে কাটতেছে, এর নাম নাকি জেহাদ। কন্যা উজুবিল্লাহ, এর নাম জেহাদ নয়, যুদ্ধ। এটার ইংরেজি হচ্ছে ওয়ার, এটার আরবি হচ্ছে কেতাল। যুদ্ধ, ওয়ার, কেতাল আর জেহাদ, এই তিনটি এক জিনিস নয়। জেহাদ এক ভিন্ন জিনিস। জেহাদ কাকে বলে? জেহাদ তো আল্লাহ ফরজ করেছেন। জেহাদ কি বলেন? জেহাদ কি? ফরজ। এই জেহাদের অর্থ হচ্ছে যে কোন উদ্দেশ্যকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য যে প্রাণান্ত প্রচেষ্টা করা হয়, সেই প্রচেষ্টার নাম জেহাদ। এই জেহাদ থাকবে কিয়ামত পর্যন্ত। জেহাদের ভুল অর্থ করে এক শ্রেণীর লোকেরা বর্তমানে বাংলাদেশে বিভিন্ন রকমের দল বানাইছে। তারা বলে গণতন্ত্র দিয়ে কিছু হবে না, গণতন্ত্র হারাম, এমপি হওয়া হারাম, শপথ নেওয়া হারাম, পার্লামেন্ট হারাম, সব গোষ্ঠী শুদ্ধ হারাম। এরা বিভিন্ন দল বানাইছে, জামাতুল মুজাহিদিন, কুতকুতুল জেহাদ নাকি, এরপরে এর নাম মনে রাখা মুশকিল, হ্যাঁ, হিজবুত তাহরির, হিজবুত তাওহীদ, জুমরাতুল মাসাকিন, অসংখ্য নাম এরকম বানিয়েছে এবং বিভিন্ন জায়গায় বোমা বানাতে গিয়ে ধরা পড়ছে, ঠিক কিনা বলে? সুতরাং ইসলামে এ ধরনের কোন সুযোগ নাই। গোপনে গোপনে কারো বাড়ি বসে বোমা বানাইয়া গোপন আক্রমণ করে থানা উড়ায় দেবেন, আপনার প্রতিপক্ষের উপরে আপনি অত্যাচার করবেন, জুলুম করবেন, কাউকে হত্যা করবেন যারে পছন্দ করেন না, কোন আন্দোলনের নেতাকে মারবেন, এই রকম গোপন আন্দোলনে ইসলাম বিশ্বাস করে না, করে না, করে না।
এরা ইসলামের দুশমন। আমি আবারও বলি, হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, হরকতুল জিহাদ, যেখানে পান ধরে নিয়ে পুলিশে সোপর্দ করুন। এরা আমার দেশের দুশমন। বিগত ষাট বছর ধরে ইসলামী আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হলো, রক্ত দিল, জেল খাটলো, তারা এখনো কুল কেনারা করতে পারে নাই। হাতি ঘোড়া গেল তল, ছাগলেরা কয় কত জল। এইসব আবেগ বাদ দাও, জেহাদের মূল প্রেরণায় ফিরে আসতে হবে। সেটি হচ্ছে জেহাদের মূল প্রেরণা হচ্ছে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য কষ্ট করতে হবে। জেহাদ করলে শহীদ হওয়া লাগে। কবি বলছেন, ये शहादत गहे उल्फत में कदम रखना, लोग आसा समझते हैं मुसलमान होना। এ শাহাদাতের ময়দান, শাহাদাতের ঈদগাহ। লোকেরা মনে করে ইসলাম মুসলমান হওয়া খুব সহজ। না, সহজ নয়। पैरवी अबू हनीफा की सनद जिंदान है, हम्बली होता है दुर्रे पीठ पर खाने की बात। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যার অনুসরণ আমরা করি, আট বছর জেলের মধ্যে কষ্ট করেছেন। কয় বছর? আট বছর। তাকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর এত দীর্ঘদিন জেলে আছেন, আপনার কষ্ট হয় না? কয় না, কষ্ট হয় না। আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য বাতিলের সাথে হাত মিলাই নাই, সেজন্য আমি জেলে আছি। তবে হ্যাঁ, মাসে প্রতি মাসে একবার কষ্ট হয়। কখন? আমার মা আমাকে দেখতে আসেন এবং আমাকে যে অত্যাচার করা হয়েছে, বডিলি টর্চার করা হয়েছে, এই দৃশ্য দেখে মা যখন কান্দে তখন আমার কষ্ট হয়, এছাড়া আমার কষ্ট হয় না। ইমাম আহমদ বিন হাম্বলকে মারা হয়েছে, দোররা দিয়ে পিটিয়ে তার গায়ের গোশত আর চামড়া আলাদা করা হয়েছে। ইমাম মালিককে দড়ি দিয়ে দুই বাহু বেঁধে রেখেছে, আঠাশ দিন বেঁধে রাখার কারণে বাহু ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। এত সহজ নয়। অনেকে প্রশ্ন করেন, কয় হুজুর দুই একটা দোয়া দুরুদ এরকম শিখায় দেন যে কোনো কায়দা কানুন করে বেহেশতে যাওয়া যায়। আমি বললাম, ভাই, রসুল তো আমার এরকম শিখায় নাই। ইসলামে এরকম কোন বেচারাম দেউরি জাতীয় সিফা সাফা বলি নাই যে ফেরেশতাদের ফাঁকি দিয়ে বেহেশতে দৌড় দিয়ে যাওয়া যাবে, এরকম কোন সুযোগ নাই। ময়দান উত্তপ্ত, এই উত্তপ্ত ময়দানে আসতে হবে। রসুলের মতো মানুষের দান দান মোবারক শহীদ হয়েছে। এত সহজে হবে না, এত সহজে ওভারটেক করতে দিবে না কেউ। রক্তের প্রয়োজন, জীবনের প্রয়োজন, যা রসুল দিয়েছিলেন। এবং এমন কষ্ট হয়েছিল সাহাবীদের, বলছিলেন মাতা রাসূলুল্লাহ, সাহাবীরা বলতেন আল্লাহ কখন কখন তোমার মদদ আসবে?
রাসূলুল্লাহ তিন বছর জেলে ছিলেন। কয় বছর? ইউসুফ আলাইহিস সালাম ছিলেন তিরিশ বছর। কোন রেওয়ায়েতে আছে দশ বছর, বিদআ সিনিন, এটাকে দশ বছরও বলা হয়, তিরিশ বছরও বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছর পাহাড়ি এলাকায় ঘিরে করে ঘেরাও করে রাখা হয়েছিল। খাবার নাই, ব্যবসা নাই, বেচা কিনা নাই, উট আর ছাগল যা ছিল জবাই করে খাইছে। তারপরে কোনো খাবার ছিল না, চামড়াগুলো শুকানো, উট ছাগলের শুকানো চামড়া, এগুলো ভিজায় ভিজায় খেয়েছে। বাচ্চাগুলি মায়ের বুকের উপরে ঝাঁপায় পড়ছে ক্ষুদের জ্বালায়, মায়ের বুকে দুধ নাই, বাচ্চা কাঁদতেছে ক্ষুধার জ্বালায়। যুবক ছেলেরা ক্ষুধার যন্ত্রণায় বাবলা গাছের পাতাগুলি যা উঠে খায়, বাবলা গাছের পাতা, কাঁটাযুক্ত পাতা খাইতে গিয়া জিহ্বা ঠোঁট দিয়ে রক্ত ঝরঝর করে পড়েছে। কাফেরেরা চতুর্দিকে দাঁড়ায়া উল্লাসে ফেটে পড়েছে আনন্দে। ইসলাম এত সহজে আসে নাই, অনেক রক্ত পাড়ি দিয়ে, অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে বন্ধুর পথ পরিক্রমা অতিক্রম করে এসেছে ইসলাম। একটু যান মক্কা শরীফে, যাদের টাকা আছে যান ঘুরে আসেন, যাদের টাকা আছে হলিডে করতে যায় হংকং, ব্যাংকক, সিঙ্গাপুর। কি আর সিঙ্গাপুর আর হংকং, যান, কিন্তু পয়সা যদি থাকে ওমরা করে আসেন, হজ করেন, ওমরা করেন। ওহদে যান, ওহদে আমাকে নিয়ে দেখানো হলো সেই জায়গা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান্দান মোবারক শহীদ অবস্থায় পাহাড়ে উঠানো হয়েছিল। দাঁত শহীদ হয়ে গেছে, হুজুর বেহুশ হয়ে পড়ে গেছে। সাহাবীরা কাঁদতেছে চতুর্দিকে দাঁড়ায়া, হযরত ফাতেমা কাঁদতেছেন, কাপড়ের আঁচল দিয়ে পেশানি মুছে মুছে দাঁত ভেঙেছে, আবার আঘাত লেগে কপাল ভেঙে সেখান থেকে রক্ত পড়তেছে রাসূলের। হযরত আলী পানি ঢালতেছেন, ফাতেমা কাপড় দিয়ে মুছতেছেন, রক্ত বন্ধ হয় না। হযরত ফাতেমা ছুটে গিয়ে খেজুরের চাটাই পোড়াইয়া ছাই বানাইয়া সেই ছিদ্র পথে যেখান থেকে রক্ত এসেছিল সেখানে চেপে ধরলেন। কাফেরেরা চতুর্দিক থেকে যখন মারতে